আসলে ভালো একটা ফলন পাবেন। দেখতে পাচ্ছেন পুরা গাছে কিন্তু পেঁপে লোড কিন্তু আছে, পুরা এক বিঘে জমি আছে।
হ্যাঁ
আসলে এবার আমরা আশা করতেছি 3 থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। আসলে যে আর এই জাতটাই কিন্তু ভালো। দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু এই যে এখান থেকে কিন্তু হারভেস্ট করছি, দেখতে পাচ্ছেন এই যে অলরেডি কিন্তু 2-2.5 কেজি কিন্তু পেঁপে কিন্তু এখনো আছে, কিন্তু একদম মাটি থেকে।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলা ধুলাউড়ি গ্রামে সোহান ভাইয়ের এই পেঁপে বাগানে। দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো সোহান ভাই একজন ইউটিউবার এবং লেখাপড়ার পাশাপাশি ইউটিউবিংও করে এবং পেঁপে চাষও করেছে ম্যাক্স agriculture থেকে চারা নিয়ে। তার এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো আসলে কেমন পেঁপে চাষ করছে এবং তার এই পেঁপে চাষ করে কতটুকু লাভবান হচ্ছে ইত্যাদি বিষয়গুলো আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এখন চলুন আমরা সোহান ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সোহান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই রবুল ভাই?
আমি তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পরিবেশ। আসলে অনেক দিন ধরেই তো ইউটিউবিং করলাম আর তার পাশাপাশি একটু বাগান করছি আপনাদের দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো ভাই, খুব ভালো।
দেখুন দেখুন পেঁপে দেখুন, একদম ভরপুর দেখতে পাচ্ছেন পেঁপে।
এ চারা নিছিলেন কোথায় থেকে ভাই?
এই চারাটা নেওয়া হয়েছে ম্যাক্স অ্যাগ্রো কেয়ার, সাথিয়া ভাইনাপাড়া গ্রামে অবস্থিত এই ম্যাক্স অ্যাগ্রো কেয়ারটি, এখান থেকে আমরা চারা নিয়েছি।
এখান থেকে নিয়েছিলেন। তো খুব ভালো পেঁপে ধরছে দেখতেছি ভাই। এটা একটু বাগান ঘুরে টুরে দেখান দর্শকদেরকে।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো পেঁপে দেখতে পাচ্ছেন। 2.5 ফুট গাছে দেখতে পাচ্ছেন, 2.5 ফুট গাছে দেখতে পাচ্ছেন একদম 30 কেজি 40 কেজি এখনই দেখতে পাচ্ছেন পেঁপে। এখানে কয় হাত আছে দেখছেন, একদম মাটি থেকে কিন্তু পেঁপে ধরছে। আমরা কিন্তু এখান থেকে কিন্তু হারভেস্ট করছি অলরেডি, কিন্তু বাজার বিক্রি করা হয়েছে। দেখতে পাচ্ছেন পেঁপে এখন বর্তমান বাজার যাচ্ছে 1000-1200 টাকা মন মন।
বিক্রি কত করে এখন বাজার যাচ্ছে ভাই? 1000-1200 টাকা মণ। আমরা আরো কিছু বাগান একটু ঘুরে দেখান দর্শকদেরকে দেখাই।
দেখতে পাচ্ছেন সবগুলো গাছেই কিন্তু ভরপুর পেঁপে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই দেখুন দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর পেঁপে ধরেছে ভাই, এই যে প্রত্যেকটা গাছেই দেখতেছি ভাই, এই যে হ্যাঁ, দেখে বাগান দেখে আমার খুব ভালো লাগলো ভাই।
হ্যাঁ।
আমার এত সুন্দর পেঁপে ধরেছে ভাই আপনাদের এই যে গাছগুলোতে।
আসলে এই পেঁপে বাগান তৈরি করা হয়েছে আমাদের বড় ভাই রবুল ভাইয়ের পরামর্শে। আসলে রবুল ভাই পরামর্শ দিছে এইভাবে না এইভাবে চাষ করেন, আসলে ভালো একটা ফলন পাবেন। দেখতে পাচ্ছেন পুরা গাছে কিন্তু পেঁপে লোড কিন্তু।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ কিন্তু প্রচুর পরিমাণে পেঁপে। হ্যাঁ, খুব ভালো লাগতেছে যে এত পরিমাণে পেঁপে ধরেছে, দেখেই ভালো লাগতেছে। আসলে যে কোনো লোকেরই কিন্তু আসলে দেখে ভালো লাগারই কথা, এত সুন্দর পেঁপে যে ধরেছে আর কি, খুব ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ,
যাক, আপনি যে একটা বেকার ভাই, লেখাপড়ার পাশাপাশি আবার প্লাস ইউটিউবিংও করেন, সের পাশাপাশি বাগানও করছেন, খুব ভালো লাগতেছে যে আবার পেঁপেও ধরাইছেন প্রচুর পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর পরিমাণে পেঁপে।
আসলে আল্লাহর একটা নিয়ামত, এত সুন্দর পেঁপে ধরছে যা বলার বাইরে। তে ভাই, এবছর কত টাকা সেল হইতে পারে? আপনার এই জমি কতটুকু লাগিয়েছেন?
এখানে জমি আছে পুরায় 1 বিঘে জমি আছে। আসলে এবার আমরা আশা করতেছি 3 থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। আসলে হ্যাঁ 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 যে পরিমাণ আমরা পেঁপে দেখতে পাচ্ছি, আসলে মূল ক্রেডিট হচ্ছে আমাদের বড় ভাই যেরকম পরামর্শ দিছিল এবং ম্যাক্স অ্যাগ্রো কেয়ারের পরামর্শ অনুযায়ী কিন্তু আমরা এই পেঁপে চাষ করছি।
3 থেকে 4 লক্ষ টাকা।
আসলে পেঁপে চাষ এখন দেখতে পাচ্ছি আসলে লাভজনক। আসলে যারা বেকার আছেন, যাদের
বেকার না থেকে একটু পেঁপে চাষ করলে আসলে লাভবান হওয়া সম্ভব হবে।
হ্যাঁ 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 লাভবান হওয়ার সম্ভাবনা আছে কিন্তু।
আশা করতেছি যে এরকম লাভ হবে।
আর এই জাতটাই কিন্তু ভালো, দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু এই যে এখান থেকে কিন্তু হারভেস্ট করছি, দেখতে পাচ্ছেন এই যে অলরেডি কিন্তু 2-2.5 কেজি কিন্তু পেঁপে কিন্তু এখনো আছে কিন্তু একদম মাটি থেকে।
খুব সুন্দর, একদম মাটির সাথে ধরে আছে, খুব ভালো লাগতেছে ভাই। তে সোহান ভাই, আপনি অনেক অনেক ধন্যবাদ, আপনার বাগানটা ঘুরে দেখালেন। দর্শকরা হয়তো বা একটু উপকৃত হবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।